আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আগে একটা ভিডিওতে বলেছিলাম আমার দেবর চলে যাবে আর আমার শ্বশুর শাশুড়ির জন্য আমি কিছু পিঠা বানিয়ে দিব। তাই আমি আজকে দিনের ভিতর সব কিছু তৈরি করে ফেলবো, যেহেতু ও কালকে চলে যাবে। আর আজকে আমি মোমো তৈরি করব। আর মোমো তৈরি করার জন্য আমি সব কিছু আগে রেডি করে রেখেছিলাম, আমি মেরিনেট করে রেখেছি চিকেনগুলোকে। তো আগে আমি এই পিঠাটা বানিয়ে নিব। ফার্স্টে আমি দুধ জাল দিয়ে নিলাম, এখন সুজিটাকে ভেজে নেব। আমি এখানে নর্মাল তেল ইউজ করেছি, আপনারা চাইলে ঘি দিতে পারেন, ঘি দিলে বেশি ভালো লাগে। যেহেতু আমার বাসায় ঘি ছিল না তাই আমি ঘি দিতে পারিনি। তো যাদের বাসায় ঘি থাকবে অবশ্যই ঘি দিবেন। তো এটাকে আমি ভালো মতো ভেজে নেওয়ার পর অল্প অল্প দুধ দিয়ে দেব, একবারে দুধ বেশি দেওয়া যাবে না। এই পিঠাটা মিষ্টির পিঠাই বলতে গেলে, সুজির পিঠা যেহেতু এটা মিষ্টির মতোই দেখতে হবে কিছুটা। এই পিঠাগুলো আসলে আমাদের বরিশালের ওইদিকে বেশি চলে, এগুলো বেশি সবাই পছন্দ করে, দুধ পিঠা সবাই খেতে পছন্দ করে। তাই আমি ভেবেছি আমি আমার শ্বশুর শাশুড়ির জন্য এই পিঠাগুলো বানিয়ে দেব। এখানে আমি এটা ভালোভাবে মিশিয়ে নিচ্ছি, অল্প অল্প দুধ দিয়ে দিলাম। আসলে আমার হাতে আর একটা দিনই সময় আছে, ও যেহেতু কালকে সকালে চলে যাবে তাই আমি সব কিছু তাড়াহুড়ো করে করছিলাম, কারণ আমি একা হাতে করতে গেলে একটু সময় লাগবে। এই যে এখানে আমার সুজিটাকে মাখানো শুরু করে দিলাম। এখন একটু গুঁড়া দুধ অ্যাড করে দিলাম, গুঁড়া দুধ অ্যাড করলে ভালো লাগে, যেহেতু এটা মিষ্টি পিঠা তাই দুধটা অবশ্যই দিতে হবে। তো এই যে আমি দেখতেই পাচ্ছেন কতটা সুন্দরভাবে এটা মেখে নিলাম। এখন এটা আমি বল করে নিব, ভালোভাবে করতে হবে, না হলে কিন্তু পিঠা ভেঙে যাবে। এখানে আমি খুব সুন্দর মতো খামিরটা তৈরি করে নিয়েছিলাম, তার জন্য আমার পিঠাগুলো ভালো হয়েছে। এই যে এখানে আমি সব কিছু এখন তৈরি করে নিচ্ছি। আসলে আমার কাছে এই পিঠাগুলো খুব ভালো লাগে। এর আগে আমি এরকম সুজির পিঠা বানিয়েছিলাম দুধ দিয়ে, সেই পিঠাটাও আমি শেয়ার করেছিলাম। সেই পিঠাটা খুব মজাদার ছিল, তাই ভাবলাম এই পিঠাগুলি বানিয়ে দেবো, এই দুই পিঠাই বানিয়ে দেবো। তো এখানে আমার পিঠাগুলো বানিয়ে বানানো শেষ। এখন আমি ভাজার আগে শিরাটা তৈরি করে নেব, কারণ এটা শিরাটা যদি আগে তৈরি না করি পিঠাগুলো পরে দিলে ভালো হবে না। তাই আগে আমি শিরাটা তৈরি করে নেব। এই যে এখানে আমি পানি অনেক আগে বসিয়ে দিয়েছিলাম, পানিটা ফুটে গেছে। এখন আমি এখানে এলাচ আর দারচিনি দিয়ে দিলাম, আর চিনি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। বেশি মিষ্টি আসলে ভালো লাগবে না, তাই আমি মিডিয়াম মিষ্টি দিব। আর অবশ্যই খেয়াল রাখতে হবে যখন শিরাটা হয়ে যাবে তখন কিন্তু এটা ঠান্ডা করে দিতে হবে। যখন পিঠাটা দিয়ে দেবেন তখন কিন্তু গরম যদি থাকে শিরা তাহলে কিন্তু পিঠা ভেঙে যাবে, তাই শিরাটাকে অবশ্যই ঠান্ডা করে নিতে হবে। আমার শিরা তৈরি করা শেষ, এখন পিঠাগুলো ভেজে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন আমার পিঠাগুলো একদম সুন্দরই আছে, ভেঙে যায়নি। যদি আমার খামিটা ভালো না হতো তাহলে কিন্তু পিঠাগুলো ভেঙে যেত। আর চুলার আঁচটা কিন্তু কমিয়ে দিতে হবে, না হলে কিন্তু উপর থেকে পুড়ে যাবে আর ভিতরে কাঁচাই থাকবে। আমি অল্প আঁচে এটা ভেজে নিচ্ছি।
এই যে এখানে আমার পিঠা ভাজা শেষ, এখন আমি শিরার ভিতরে দিয়ে দিচ্ছি। আসলে আমার শিরাটা একটু গরম ছিল তাই কিছু পিঠা ভেঙে গিয়েছিল, তাই আপনাদের কাছে আগেই বলে দিলাম এইটা জানি না হয়, অবশ্যই শিরাটাকে ঠান্ডা করে নেবেন। যেহেতু পিঠাগুলো আমি গরম গরম একদম ঢেলে দিচ্ছি। এই যে এখন আমি বাকি পিঠাগুলো ভেজে নেব। এই পিঠাগুলো কার কার কাছে ভালো লাগে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আমার কাছে তো খুবই ভালো লাগে, আমার হাজব্যান্ডের কাছেও খুব ভালো লেগেছিলো। ও ফার্স্ট টাইম খেয়েছে, কিন্তু আমি এর আগেও অনেকবার খেয়েছিলাম, যেহেতু আমাদের এদিকে এগুলো ভালোই তৈরি করা হয়। এই যে আমার এই পিঠাগুলো বানানো শেষ, দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে পিঠাগুলো, খেতেও খুব মজা হয়েছিল। তো আমি সব পিঠাগুলো দিয়ে দেবো, কারণ আমার শ্বশুরবাড়ির দিকে অনেক মানুষ আছে, তাদের জন্য এর জন্য একটু বেশি দিতে হবে। আমি অল্প সময়ের মধ্যে এই পিঠাগুলো বানিয়ে ফেলেছিলাম, আর দুধ পিঠাগুলো বানানো শেষ। আর বিকেলের দিকে আমি মোমোটা বানিয়েছিলাম। যেহেতু ও অনেক দূরে যাবে, জানি না পিঠাগুলো কেমন থাকবে, তাই আমি সব কিছু সুন্দর করে দিচ্ছি আর ফ্রিজে রেখে দেবো। এখন আমি এই যে এই দুধ পিঠাগুলো দিয়ে দেব। দুধ পিঠাটা আরও বেশি মজা লাগে আমার কাছে, কারণ দুধ পিঠাটা একদম ভিতরে রসটা ঢুকে যায়, খুবই ভালো লাগে। তো আজকে আমার এই ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর এরকম নতুন নতুন ভিডিওর জন্য অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, যাতে আমি আরও নতুন ভিডিও দিতে পারি। তো আমি এই পিঠাগুলো এখন বক্স করে রেখা রাখার পর ফ্রিজে রেখে দেবো, যেহেতু সকাল সকাল চলে যাবে তখন আমি ফ্রিজ থেকে বের করে দিয়ে দেব। পিঠাগুলো অনেক নরম হয়ে গিয়েছিল, যার জন্য একটু ভয় লাগছিল যে যেতে যেতে একদম না জানি ভেঙে যায়। তো আজকে আমার এই অবধি ভিডিওটা ছিল। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।